Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম 40টি বিরাট বড়সড় আপডেট। দেশ জুড়ে কড়া নাড়ছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে মাথায় রেখে বিভিন্ন রাজনৈতিক দল উঠে পড়ে লেগেছে সাধারণ আমজনতার সমর্থন পেতে। কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। একের পর এক ধামাকা প্রকল্প ঘোষণা নিয়মের মধ্যে দিয়ে যাতে করে ভোট নিজেদের ঝুলিতে ভরতে পারে সেই দৌড়ে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতামন্ত্রীরা। আর এই লোকসভা ভোটের মাঝেই একদিকে যেখানে অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করাই গোটা দেশ জুড়ে তুমুল আলোড়ন পড়ে গেছে, ঠিক এরই মাঝে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার নিয়ে এক বিরাট ষড়যন্ত্র ফাঁস করে দিলেন বিজেপির সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, আরও একের পর এক বড় বড় মুখ গ্রেপ্তার হতে চলেছে বলে গোপন তথ্য ফাঁস করেছেন সুকান্ত মজুমদার। এইদিকে আবার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডির জালে রাজ্যের আরও এক মমতার মন্ত্রী। আর এইরকমই একের পর এক পদক্ষেপে যথেষ্ট চাপে পড়ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল। এমনকি লোকসভা ভোটের মুখেই দলবদলের খেলা অব্যাহত রয়েছে। শয়ে শয়ে প্রচুর তৃণমূল কর্মীরা দল ত্যাগ করছেন, অন্যদিকে কিছুটা বিজেপি কর্মীরাও দল ত্যাগ করে তৃণমূলে ফিরছেন। অন্যদিকে আবার তৃণমূলের তারকা প্রার্থী রচনা ব্যানার্জির প্রচারে বেঁধে গেল ধুন্ধুমার কাণ্ড, শুরু হয়েছে ব্যাপক বিক্ষোভ। অন্যদিকে আবার নিয়োগ দুর্নীতি মামলায় এই প্রথমবার রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ পাঠালো কলকাতা হাইকোর্ট। সাথে সাথে আবার দল ত্যাগ করেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আরও একটি গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া অর্জুন সিং। সমস্ত গণ্ডগোল করানো এবং দুর্নীতির মূলে রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনই গোপন তথ্য ফাঁস করলেন অর্জুন। এইদিকে আবার ভোটের আগেই প্রার্থী তালিকা প্রকাশ করে ফেলল এবার নওশাদ সিদ্দিকীর আইএসএফ। কোন কেন্দ্র থেকে নওশাদ সিদ্দিকী লড়তে চলেছেন ঘোষণাও করে দিলেন তিনি। এইদিকে 2024-এর লোকসভা ভোটে তৃণমূল কত মার্জিনে জিততে চলেছে, কোন কোন আসনে কোন দল ক্ষমতায় আসতে চলেছে, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস কে কোথায় আসন ধরে রাখতে সক্ষম হবে, উঠে আসলো এক চমকপ্রদ সমীক্ষা। আর এই সমীক্ষা দেখলে আপনি আগামী লোকসভা ভোটের ফলাফলের সমস্ত ইঙ্গিত বুঝতে পেরে যাবেন। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে ইডি হেফাজতেই যাবেন মুখ্যমন্ত্রী, কমিশনের দ্বারস্থ বিরোধী জোট। আইপিএল দেখা হবে আরও মজাদার, মাত্র 49 টাকায় 25 জিবি ডেটা এয়ারটেল প্ল্যানকে দেবে টক্কা। কেজরিওয়ালই আবগারি কেলেঙ্কারির কিংপিন, আদালতে দাবি কেন্দ্রীয় তদন্ত সংস্থা 10 দিনের হেফাজত আবেদন করল ইডি। ডিয়ার লটারির মালিক একাই দিয়েছেন 542 কোটি, নির্বাচনী বন্ডে মোটা টাকা চাঁদা তৃণমূলকে। সাত সকালে দেবাংশুর তমলুকের বাড়িতে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, খবর বন দপ্তরে। 24-এ 19-এর থেকে বেশি মার্জিনে জিতবে তৃণমূল, আত্মবিশ্বাসী দেব।
গণ্ডগোল করানো, আমার লোকগুলোকে ফাঁসানো, সব কিছুর মূলে অভিষেক, বোমা ফাটালেন অর্জুন সিং। আদালতে পবিত্রতা নষ্ট করছেন হাইকোর্টের প্রধান বিচারপতির রোষানলে পদ্ম শিবির। মহিলাদের জন্য মোদী সরকারের ধামাকা প্রকল্প, অ্যাকাউন্টে সরাসরি 5 লক্ষ টাকা। অ্যাকাউন্টে ঢুকবে 5 লক্ষ টাকা। মহিলাদের কল্যাণে বিশেষ প্রকল্প কেন্দ্রের, মিলবে 6000 টাকা। মা বোনদের জন্য 4টি দুর্দান্ত স্কিম এনেছে মোদী সরকার। পঞ্চায়েতে লিড দিলে ডিসেম্বরের মধ্যেই আবাসের টাকা, টোপ দিয়ে বিতর্কে পার্থ ভৌমিক। পোস্টাল ব্যালট নিয়ে বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কৃষকদের 2000 টাকা পেনশন, মহিলাদের প্রতি মাসে 2000 টাকা, বড় ঘোষণা কংগ্রেসের। এই লোকেরা 5% সুদে 3 লক্ষ টাকা ঋণ পাবেন, দুর্দান্ত প্রকল্প মোদী সরকারের। বিরাট পদক্ষেপ পরিবহন দপ্তরের, টোটো চালকদের দাপাদাপি রুখতে আসছে নতুন নিয়ম। ভোটের আগেই সুখবর, বড় ঘোষণা রেলের, খুশিতে লাফাচ্ছে যাত্রীরা। নয়া আতঙ্ক কালো জন্ডিস, অতর্কিতে হামলা করে কাটছে প্রাণ, কেন হচ্ছে, কি কি উপসর্গ জানবো। 100 দিনের টাকা চুরির অভিযোগ টিএমসির বিরুদ্ধে, আগুন জ্বালিয়ে বিক্ষোভ সন্দেশখালিতে। তৃণমূল নেত্রী মহুয়া মৈত্রের বিরুদ্ধে এফআইআর দায়ের করল এবার সিবিআই। বডি ম্যাসেজ সরঞ্জামগুলিকে সেক্স টয় হিসেবে বিবেচনা করা যাবে না, রায় বোম্বে হাইকোর্টের। অনলাইনে বেটিং সংক্রান্ত বিজ্ঞাপন থেকে বিরত থাকুন, নির্দেশিকা জারি করল মোদী সরকার। এইদিকে আবার নিয়োগ দুর্নীতিকাণ্ডে রাজ্যের আরও এক মন্ত্রীর বাড়িতে ইডির হানা, বাড়ি ঘিরে রেখেছে কেন্দ্রীয় বাহিনী। প্রার্থী তালিকা প্রকাশ আইএসএফের, কোন কেন্দ্র থেকে লড়ছেন নওশাদ সিদ্দিকী জানবো। ইডির জালে মুখ্যমন্ত্রী, আগামী দিনে আরও বড় বড় মুখ গ্রেপ্তার হবে, বিশেষ ইঙ্গিত সুকান্ত মজুমদারের। নিয়োগ দুর্নীতি মামলায় এবার রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ, রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। ভোটের মুখে আরও এক পুলিশ কর্তার ইস্তফা, দক্ষিণবঙ্গের একটি আসনে বিজেপির প্রার্থী হতে পারেন। ইডির জালে রাজ্যের আরও এক মন্ত্রী, এবার চন্দ্রনাথ সিনহার বাড়িতে জোরদার তল্লাশি। কেজরির গ্রেপ্তারিতে রেগে আগুন মমতা, কোনো গভীর আশঙ্কা, সোশ্যাল মিডিয়ায় কী লিখলেন মুখ্যমন্ত্রী জানবো। গ্রেপ্তার হলেও মুখ্যমন্ত্রী পদ ছাড়তে নারাজ কেজরিওয়াল, জেল থেকে কি সরকার চালানো যায়, ভারতের নিয়ম জানবো। রচনার প্রচারে ধুন্ধুমার কাণ্ড, বেজায় চটলেন গ্রামবাসীরা। রাজনৈতিক স্বার্থসিদ্ধিতে নির্দেশ, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের চাকরি বাতিল সিদ্ধান্তকে চ্যালেঞ্জ শিক্ষকদের, জবাব দেবে ইন্ডিয়া। কেজরির গ্রেপ্তারি নিয়ে হুঁশিয়ারি রাহুলের, কি বলছেন ইন্ডিয়ার নেতারা জানবো। কেজরিওয়ালের স্ত্রীকে ফোন মমতার, কমিশনের কাছে ডেরেককে পাঠালেন তৃণমূল নেত্রী। কারাগার থেকে কি সরকার চালাতে পারবেন অরবিন্দ কেজরিওয়াল, দেশের আইন কি বলছে জানবো। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি কোন জেলার কোন ব্লক থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ইডির জালে মুখ্যমন্ত্রী, আগামী দিনে আরও বড় মুখ গ্রেপ্তার হবে, বিশেষ ইঙ্গিত সুকান্তর। তো 2024 সালের লোকসভা ভোটের আগে এক প্রকার নাটকীয় ঘটনার সাক্ষী থাকলো গোটা দেশ।
আবগারি নীতি মামলায় অত্যন্ত নাটকীয়ভাবে গ্রেপ্তার হলেন দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল। এদিকে কেজরিওয়াল গ্রেপ্তার হতেই বড় কিছুর ইঙ্গিত দিলেন বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রসঙ্গে সুকান্ত মজুমদার জানালেন, আবগারি নীতি মামলায় কিছুদিন আগে বিআরএসএস নেতাকে কবিতাকেও গ্রেপ্তার করা হয়েছিল। আগামী দিনে এই মামলায় আরও বড়সড় গ্রেপ্তারি হতে চলেছে বলেই ইঙ্গিত মিলেছে। এই মামলার শেষ ধারা অরবিন্দ কেজরিওয়ালের কাছে পৌঁছানোটাই স্বাভাবিক ছিল। দিল্লির প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়াকেও এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, 100 দিনের টাকা চুরির অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, আগুন জ্বালিয়ে বিক্ষোভ সন্দেশখালিতে। তো ফের সন্দেশখালিতে জ্বলল ক্ষোভের আগুন। এবার তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে 100 দিনের কাজের টাকা তছরূপের অভিযোগে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। সঙ্গে শৌচাগার এবং রাস্তা তৈরির টাকা তছরূপের অভিযোগও করেছেন গ্রামবাসীরা। সকালে বেড়মজুর 2 নম্বর পঞ্চায়েতের রামনগরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। তাঁদের অভিযোগ, 100 দিনের কাজ করলেও টাকা মেটাননি তৃণমূলের পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা। ইডির ওপর হামলার ঘটনায় তাকে কলকাতায় নিজাম প্যালেসে ডেকে জেরা করেছিল সিবিআই। এছাড়া তৃণমূলের অঞ্চল সভাপতি জুলফিকার মোল্লার বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ তুলেছে তারা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, গন্ডগোল করানো, আমার লোকগুলোকে ফাঁসানো, সব কিছুর মূলে অভিষেক, বোমা ফাটালেন অর্জুন সিং। তো একসময় তৃণমূলের দাপুটে নেতা ছিলেন, তবে বর্তমানে বিজেপির অংশ। এই নিয়ে দুবার তৃণমূল ত্যাগ করলেন অর্জুন সিং। 19-এর লোকসভা ভোটের আগে প্রথমবার ফুলবদল করেন বিজেপির টিকিটে। ব্যারাকপুর থেকে জয়ী হবার পর ফিরে আসেন পুরনো দলে। 24-এর লোকসভা ভোটের আগেও এক ছবি, জোড়াফুল প্রার্থী না হতে পেরে ফের বিজেপিমুখী অর্জুন সদ্য আনুষ্ঠানিকভাবে পদ্ম শিবিরে যোগ দিয়েছেন তিনি। এরপর থেকে একাধিকবার প্রাক্তন দলকে নিশানা করেছেন। এবার অর্জুনের টার্গেট অভিষেক বন্দ্যোপাধ্যায়। সদ্য জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে আক্রমণ করেছেন ব্যারাকপুরের সাংসদ। সব গণ্ডগোলের নেপথ্যে রয়েছেন অভিষেক, এমন মন্তব্য করেছেন তিনি। অর্জুন জানিয়েছেন, বিজেপি ত্যাগ করে তৃণমূলে যোগ দেওয়ার পর তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের প্রতি তাঁর ধারণাই বদলে যায়। অর্জুন সিং বলেছেন, বিজেপি থেকে তৃণমূলে ফেরার জন্য অভিষেক যখন তার সঙ্গে যোগাযোগ করেন, তার মনে হয়েছিল ডায়মন্ড হারবারের সাংসদ পরিণয় হয়েছেন, কিন্তু পরবর্তীকালে তার সেই ধারণা বদলে যায়। বিজেপি নেতা বলেন, পরে দেখতে পেলাম ওই সব কিছুর মূলে আছে গন্ডগোল করানো, আমার লোকগুলোকে ফাঁসানো, এগুলো করেছিল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আদালতের পবিত্রতা নষ্ট করছেন হাইকোর্টের প্রধান বিচারপতির রোশনলে পদ্ম শিবির। তো কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের রোশনলে পড়ল গেরুয়া শিবিরের আইনজীবী সংগঠন। এই দিন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তাঁদের বিরুদ্ধে আদালতের পবিত্রতা নষ্ট করার অভিযোগ এনে তীব্র ভৎসনা করেছেন। তিনি পরিষ্কার জানিয়েছেন, আপনারা যা করেছেন তা অত্যন্ত ন্যাক্কারজনক ঘটনা। আর তারপরেই তিনি পরিষ্কার জানিয়েছেন, আপনারা আদালতের পবিত্রতা নষ্ট করেছেন। গতকাল রেজিস্ট্রার জেনারেলের অফিসে সেই ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। এদিকে আইনজীবী গিয়ে ওই একদল গ্রেপ্তারের দপ্তরের কর্মীদের হুমকি দিয়ে এসেছেন, কোর্ট রুমের ভিতরে তাদের মিটিং করতে দিতে হবে। কার্যত কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির মুখে তীব্র ভৎসনা শুনে রীতিমতো দিশাহারা হয়ে পড়েছেন গেরুয়া শিবিরের আইনজীবীরা। শুধু ভৎসনা করেই থেমে যাননি হাইকোর্টের প্রধান বিচারপতি, তিনি নির্দেশ দিয়েছেন এবার থেকে প্রতিদিন সন্ধ্যা 6টার পর থেকে কলকাতা হাইকোর্টের কোর্টরুম বন্ধ করে দেওয়া হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রচনার প্রচারে ধুন্ধুমার কাণ্ড, বেজায় চটলেন গ্রামবাসীরা। তো বিজেপির লকেটের বিরুদ্ধে রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়েছে তৃণমূল। তৃণমূলের সাথে কোনো সম্পর্ক না থাকলেও হঠাৎ রচনা বন্দ্যোপাধ্যায়কে লোকসভা ভোটের প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজ রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রচার ঘিরে তাল কাটল বালাগড়ে। এদিন সকাল 9টায় প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আসার সময় দিলেও এসে পৌঁছান 12টার পর। বিভিন্ন গ্রাম থেকে মহিলারা বাড়ির কাজ ফেলে এসে দাঁড়িয়ে থাকেন। অপেক্ষা করতে করতে স্থানীয় নেতাদের দু চার কথা শুনিয়েও দেন। এমনকি বালাগড়ের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে ক্ষোভ দেখাতে দেখা যায় কর্মীদের। এই দিন বালাগড়ের গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র জিউ মাঠে পুজো দিয়ে প্রচার শুরু করেন রচনা বন্দ্যোপাধ্যায়। জনসংযোগ করেন গুপ্তিপাড়ায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হতে তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন, হুগলির মানুষ যদি আমাকে ভোট দিয়ে জেতান তাহলে সংসদে প্রথম কথাই বলবো বালাগড়ের ভাঙন নিয়ে। বালাগড়ের গঙ্গার ভাঙন দীর্ঘদিনের সমস্যা, তবে প্রার্থীর দেরিতে আসা নিয়ে স্থানীয়দের মত, প্রচারের সঠিক সময় আসতে পারছে না, আর ভোটে জিতলে তো 5 বছরে দেখাই যাবে না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিরোধী মুখ্যমন্ত্রীদের টার্গেট করছে বিজেপি, কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে সরব মমতা। তো অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি নিয়ে সরব মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচন চলাকালীন কিভাবে গ্রেপ্তার প্রশ্ন তুলে সরব পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী আচরণবিধি চলাকালীন কিভাবে গ্রেপ্তার আরও জানিয়েছেন, কেজরিওয়ালের স্ত্রী সুনিতার সঙ্গে কথাও হয়েছে মুখ্যমন্ত্রী মমতার। এছাড়াও কেজরির গ্রেপ্তারির প্রতিবাদে নির্বাচন কমিশনের কাছে যাবে ইন্ডিয়া জোটের প্রতিনিধি দল। সেই দলে রয়েছেন তৃণমূলের দুজন। মমতার সঙ্গে অরবিন্দ কেজরিওয়ালের বরাবরই বন্ধু সম্পর্ক। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় তার টুইটার হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন, মানুষের দ্বারা নির্বাচিত একজন বর্তমান মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি সুনিতা কেজরিওয়ালের সঙ্গে কথা বলেছি, ওনার পাশে থাকার কথা জানিয়েছি। মমতার কথাই ইডিসিবিআই মামলায় যেসব অভিযুক্ত বিজেপির সঙ্গে জুড়ে যাচ্ছেন তারা বহাল তবিয়াতে রয়েছেন, আর বিরোধী মুখ্যমন্ত্রীদের বেছে বেছে নিশানা করা হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটের আগেই টাকা বিলি তৃণমূল বিধায়কের নালিশ ঠুকলেন শুভেন্দু। তো নির্বাচন কমিশনের কাছে তৃণমূল বিধায়কের নামে টাকা বিলির অভিযোগ তুলে কড়া পদক্ষেপ দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে লিখেছেন, আমি আর্জি জানাচ্ছি আপনারা পদক্ষেপ করুন, আদর্শ আচরণবিধি লঙ্ঘন হয়েছে। শুভেন্দু যে ভিডিও পোস্ট করেছেন তাতে দেখা যাচ্ছে তৃণমূলের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে মানুষের মাঝে টাকা বিলি করছেন, আর এটা মডেল কোড অফ কন্ডাক্টের বিরোধী বলে উল্লেখ করে কমিশনে নালিশ জানিয়েছেন শুভেন্দু অধিকারী। তো দেখুন আজকের অন্তিম আপডেট, 24-এ 19-এর থেকে বেশি মার্জিনে জিতবে তৃণমূল, আত্মবিশ্বাসী দেব। তো প্রচারে নেমে দেব যেন আমার আপনার ঘরের ছেলে, বাজারে চায়ের দোকানে বসে চায়ে বিস্কুট ডুবিয়ে চা খাচ্ছেন অভিনেতা দেব। এ কোনো সিনেমার দৃশ্য নয়। নির্বাচনী প্রচারের ফাঁকে মন্দিরে পুজো দিয়ে তাজপুরের রানীচক বাজারে দলীয় নেতাকর্মীদের সঙ্গে চায়ের দোকানে বসে চা চক্রে তৃণমূল প্রার্থী দীপক অধিকারী ওরফে দেব। বিকেল থেকে ঘাটাল লোকসভা কেন্দ্রের দাসপুরে জনসভা থেকে রোড শো, তারপর মন্দিরে পুজো দিয়ে চায়ের দোকানে ভিন্ন মোড়ে দেখা গেল দেবকে। হালকা মেজাজে ধরা দিলেও জয় নিয়ে আত্মবিশ্বাসী ঘাটালের দুবারের তারকা সাংসদ এই দিন প্রচারের ফাঁকে রানীচকের শিব শীতলা মন্দিরে পুজো দেন দেব, আর তারপরে দলীয় কর্মীদের অনুরোধে সোজা চলে যান চায়ের দোকানে। রানীচক বাজারের এক দোকানে সকলের সঙ্গে চা চক্র সারেন। একেবারে আমজনতার মতোই চায়ে বিস্কুট ডুবিয়ে উপভোগ করতে দেখা যায় দেবকে। 24-এর লোকসভা ভোটের ফল নিয়ে বেশ আত্মবিশ্বাসী ঘাটালের দুবারের সাত তারকা সংসদ। চা চক্রেই দেবের মন্তব্য, এবারের মানুষের উৎসাহ অনেক বেশি। 2019-এর নির্বাচনে যে মার্জিন ছিল আমাদের, তা গত এক সপ্তাহ 10 দিন প্রচার করে আমরা যা বুঝছি, এবারের নির্বাচনে সেই মার্জিনকে ছাপিয়ে যাবে, এমনটাই আত্মবিশ্বাসী দেব। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.